ইপিএস এর থেকে যে বাদ পড়তেছে কোরিয়াগামী কর্মীরা, এরা অনেকেই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। এক ভাই আমাদের ইতিমধ্যেই এই দুঃখ না সইবার পেরে আত্মহত্যা করেছে। যে 2022 সাল থেকে কোভিড পরবর্তী ইপিএস এর যে পরীক্ষা নেওয়া হচ্ছিল, তারপর তারা একটা নিয়ম বেঁধে দেয়, 2 বছর শেষ হওয়ার পর রোস্টার থেকে বাদ। রোস্টার মানে ইপিএস এর একজন মানুষ সকল মানদণ্ড দিয়ে উত্তীর্ণ হওয়ার পর জব রোস্টারে নেওয়া হয়। তো আমরা এখন তারা বলতেছে আমরা ওইখান থেকে বাদ পড়ে গেছি, আমাদের রেজাল্ট শেষ, 2 বছর ভ্যালিডিটি শেষ। তো 2 বছরে আমাদের ফাইল একবারও মালিকের কাছে যায় নাই। আর এই ইপিএসে আমাদের এই রোস্টারে পর্যন্ত বা পাশ করা পর্যন্ত আসতে হইলে একেবারে মাথার চুল থেকে পা পর্যন্ত কোরিয়া এবং Bangladesh এর সমন্বয়ে আমাদেরকে সশরীরে উপস্থিত করে দেখে এবং আমাদের প্রথমে একটা পরীক্ষা নেয়, ভাষা পরীক্ষা, তারপরে স্কিল টেস্ট। এই সকল মানদণ্ড দেওয়ার পর তাদের সকল ক্রাইটেরিয়া মেনটেন করার পর আমাদেরকে সিলেক্ট করা হয়। এরপর 2 বছরে আমাদের কোনো ফাইল কোথাও যায় না, এরপর ডিলেট। এই হলো ইপিএসের দুর্নীতি। আরেকটা দুর্নীতি যেটা বোয়েসেল এবং Bangladesh এইচআরডি সমন্বয়ে হচ্ছে, সেটা আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই। 2018 সাল থেকে এই পর্যন্ত আমার জানা মতো কমপক্ষে 20,000 লোক কোরিয়াতে গমন করেছে। প্রত্যেকের কাছ থেকেই 17টা দেশ থেকে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে কোরিয়াতে লোক নেওয়া হয় এবং এই 17টা দেশের কোনো দেশেই এই আমাদের মতো Bangladesh এর 20,000 লোকের কাছ থেকে 1 লক্ষ টাকা করে জামানত নেওয়া হয়, এই প্রথাটা অন্য কোনো দেশে নাই। এই জামানত বাণিজ্য বোয়েসেল এবং এইচআরডির সমন্বয়ে Bangladesh এ যে জামানত বাণিজ্য হচ্ছে 18 সাল থেকে হাজার হাজার কোটি টাকা, সেই টাকা কোন খাতে বোয়েসেল খরচ করতেছে আমরা ইপিএস কর্মীরা জানি না, Bangladesh এর কোনো মিডিয়া জানে না। এই হাজার হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, তারা কি করতেছে সে টাকা দিয়ে? আমরা এটার সঠিক তদন্ত দুদক এবং শ্রম মন্ত্রণালয়ের অধীনে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে মিডিয়ার কাছে প্রকাশ করার জন্য আমরা মিডিয়ার কাছে বিনীত অনুরোধ জানাবো যে এই প্রথাটা তারা যেন উত্তোলন করে। আর আমাদের এই ইপিএস এর থেকে যে বাদ পড়তেছে কোরিয়াগামী কর্মীরা, এরা অনেকেই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। এক ভাই আমাদের ইতিমধ্যেই এই দুঃখ না সইবার পেরে আত্মহত্যা করেছে। আমাদের এই আত্মহত্যা প্রবণতা আর অনেক বৃদ্ধি পাবে, কারণ এই মাসেই, এই ডিসেম্বর মাস শেষ হলেই আমাদের এখান থেকে 5,000 লোক ডিলেট হবে ওদের ক্রাইটেরিয়া অনুযায়ী। কিন্তু এটা আগে কখনোই ছিল না, কোভিডের আগে 100% পাশ করলে, যদি 100 জন পাশ করতো তাহলে 90 থেকে 95% লোক কোরিয়াতে যেত, আর এখন সেটা দাঁড়াইছে 10% যেতে পারে। এই সকল ক্রাইটেরিয়া মেনে ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে স্কিল টেস্ট দেওয়ার পর মাত্র 10% লোক কোরিয়া যাচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে আমরা চাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বোয়েসেল এবং শ্রম মন্ত্রণালয়ের সাথে একটা সরকারের তরফ থেকে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে যেন সুষ্ঠু তদন্ত হয়, সেটা যেন মিডিয়ায় প্রকাশ হয়, আমরা ইপিএস কর্মীরা যেন জানতে পারি আমাদের কি অপরাধ ছিল, আমরা কেন এই লাইনে দীর্ঘদিন পরিশ্রম করার পরে কোনো সুফল পাচ্ছি না, আমরা ভালো কোনো জবাব পাচ্ছি না। এই হাজার হাজার কোটি টাকা ইপিএস কর্মীদের কাছ থেকে নেওয়া হচ্ছে যে শর্ত দিয়ে কোম্পানি পরিবর্তন করা যাবে না, কোরিয়া যায় এটা করা যাবে না, সেটা করা যাবে না, কিন্তু এই জামানতের টাকা কি হচ্ছে? হাজার হাজার কোটি টাকা, সেই টাকার কোনো হদিস আমাদের মিডিয়া এবং আমাদের ইপিএস কর্মী বা বোয়েসেলের ওয়েবসাইটে কখনোই ছিল না। এটা আমি আপনাদের মাধ্যমে সারা Bangladesh এর জনগণ তথা আমাদের ইপিএস কর্মীদেরকে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করলাম। আমাদের এই বিষয়টা আমাদের একান্ত দাবি সেটা হলো যে আমরা এই বিষয়ে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চাই। আমরা ইপিএস কর্মীদের একটা প্রতিনিধি দল বহুবার বোয়েসেলে বলছি, বোয়েসেলের এমডি সাহেবের সাথে আমাদের কনফারেন্স হয়েছে আগস্টের 14 তারিখ। সেখানে এমডি সাহেব আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল, সাইফুল ইসলাম সাহেব বোয়েসেলের এমডি, সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে প্রথম এবং প্রধান কাজ, সেটার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। তো তার প্রথম এবং প্রধান কাজ ছিল যারা বাদ পড়েছে তাদেরকে কিভাবে রি-রোস্টার করা যায়, ইপিএস এর স্বচ্ছতা কিভাবে ফিরিয়ে আনা যায়, সেই ফুটেজ আমাদের কাছে রয়েছে। কিন্তু সেই লক্ষ্যে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত কোনো রকম পদক্ষেপ আমরা উপলব্ধি করতে পারি নাই।